নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও এসে গেছি একটা সুন্দর ধরনের পরোটার রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে বানাতে চলেছি আলুর পরোটা। এই যে দেখুন আলুর পরোটা আমি বানিয়েছিলাম। এই আলুর পরোটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা দেখে নিন, আর কিভাবে বানাচ্ছি সেটাও দেখতে থাকুন। উপকরণগুলি হলো আলু সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, ভাজার জন্য সাদা তেল, আটা, ময়দা, জল, সর্ষের তেল, ধনে পাতা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচোনো আর নুন। আলুর পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিলাম আটা, ময়দা। আটা নিলাম এক বাটি, ময়দা নিলাম এক বাটি, পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দেব সাদা তেল। আপনারা চাইলে এখানে আপনারা আটা দিয়েও বানাতে পারেন, আবার ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে দুটো মিক্সড করে বানিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে জল দিয়ে ভালোভাবে মেখে নেব। বেশি শক্ত করব না, বেশি নরমও করব না। এইভাবে কম কম জল দিয়ে আমি আটাটাকে আর ময়দাটাকে ভালোভাবে মেখে নেব আলুর পরোটার জন্য। চলুন ততক্ষণে মেখে নিই। আলুর পরোটা বানানোর জন্য আমার আটা মাখা হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে এই আটা মাখাটা। এবারে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবারে পুরটা বানানোর জন্য পরের ধাপে আসা যাক। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা জিরে। এবার এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা এবারে মেখে নেব। আলু মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন।
আর এখানে দেব কুচনো কাঁচা লঙ্কা। এটা একটু ভালোভাবে মেখে নেব আবার। তেল গরম হয়ে গেছে, এবারে মেখে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ একইভাবে কষিয়ে নেব। অনেকটাই কষানো হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। এরপর দেব কুচনো ধনে পাতা এর মধ্যে। আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, কাসুরি মেথি দিতে পারেন। আবার কেউ চাইলে এটা সব যদি পছন্দ না করে তাহলে আপনারা এইসব কিছুই দেবেন না, আপনারা প্লেনভাবে বানাবেন। আর কেউ যদি এটা পছন্দ করেন যে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, সেটাও বানাতে পারেন। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ একটি পরোটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে পুরোপুরিভাবে পুর তৈরি হয়ে গেছে। এবারে কড়াই থেকে উঠিয়ে নেব পুর। এইভাবে বাকি পুরটা উঠিয়ে নেব। আটা মাখাটা যে রেস্টে রেখেছিলাম, এবারে একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে একটা ডো তৈরি করে নেব, রুটির থেকে একটু বড়। এবারে গোল করে নিলাম। এবারে একই পদ্ধতিতে দেখুন, আমি যেভাবে ডালপুরি বানিয়েছিলাম সেই একই পদ্ধতিতে আমি পুরটা ভরে নেব পরোটার জন্য। দেখুন, এবারে এর মধ্যে দিয়ে দেব আলুর পুর। এবারে ঘুরিয়ে ফিরিয়ে নিচের দিকে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি এটা মুড়ে নেব। পুরোপুরিভাবে মুড়ে নিয়েছি। এবার একটু তেল দিয়ে ভালো করে বেলে নেব।
আপনারা চাইলে এখানে আটা দিয়েও মেলে নিতে পারেন। আমি এখানে তেল দিয়ে মেলছি আলুর পরোটা। একটা মেলে নিয়েছি দেখুন, বাকিগুলো একইভাবে মেলে নেব একই পদ্ধতিতে। একে একে সব আলুর পরোটা আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, সব একে একে মেলে নিয়েছি। আর এদিকে গ্যাসটা অন করে নিয়েছি আর এর মধ্যে তোয়া বসিয়ে দিয়েছি। তোয়াতে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নেব। এবারে এর উপরে দিয়ে দেব। উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। একটা পরোটা আমি ভেজে নিয়েছি, বাকি আলুর পরোটাগুলোকে ভেজে নিই এক এক করে। একই পদ্ধতি ভেজে নেব। আমি তো সব আলুর পরোটা ভেজে নিয়েছি। এই যে দেখুন আলুর পরোটা। আর আপনাদের যদি এই আলুর পরোটার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন, আর সাথে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এইরকমই মজাদার কোনো রেসিপি নিয়ে আবার।